নমস্কার বন্ধুরা, আমি Mau। তো আমি আজকের একটা মাছের রেসিপি বানিয়ে নেব। আমি এখানে দুটো তেলাপিয়া মাছ সুন্দর করে ভেজে নিয়েছি আর নিয়ে নিয়েছি সর্ষে, জিরে, রসুন, কাঁচা পাকা লঙ্কা আর অল্প আদা। আর মাছগুলো আমি ভেজে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এবারে মশলাটা আমি সব বেটে নেব। এই ধরনের রেসিপি গরম গরম করে নিলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। তো আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি, নেড়ে নেব ভালো করে, ভেজে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন তো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। তো আমার পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো টমেটো কুচি। তো অল্প মাছ, দুটো মাছ, সেরকম আমি মশলাটাও ইউজ করেছি অল্প। তো মাছের পরিমাণ বেশি হলে মশলার পরিমাণও বেশি ব্যবহার করতে হয়। এবারে টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আমি বেটে রাখা মশলাটা। সর্ষে, জিরে, কাঁচা লঙ্কা, আদা, রসুন আমি সব বেটে নিয়েছিলাম। তো আমি মশলাটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব কিছু বেসিক মশলা, হলুদ গুঁড়ো, একটু নেড়ে চেড়ে নেব। নুনও আমি দিয়ে দিয়েছিলাম। আর মশলা সব দেওয়াই ছিল। আর আমি কালো জিরে ফোড়নের পরে একটু বেগুন দিয়ে নেড়ে ভেজে রেখেছিলাম, বেগুনটাও আমি দিয়ে দিলাম। আর চেরা কাঁচা লঙ্কা আমি দুটো দিয়ে দিলাম। তো মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। এবার হালকা অল্প জল দিয়ে আরও ভালো করে কষিয়ে দেবো। মশলা থেকে তেল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি গরম করে রাখা জল পরিমাণ অনুযায়ী দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবো বেগুনটা খুব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আর গ্রেভিটা রেডি হওয়ার জন্য। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। তো এবার আমি ঢাকা দিয়ে রাখবো। তো ঢাকনা খুলে নিয়েছি, এবার দিয়ে দেব ভাজা মাছ। বেশ বড় বড় সাইজের দুটো মাছ আমি বানিয়ে নিয়েছিলাম। তো অসাধারণ হয়েছে, খুব সুন্দর গন্ধও ছেড়েছে। তো বন্ধুরা, গরম ভাতে আর এই রেসিপি লাজবাব।
তো আবারও আমি দু মিনিট ঢাকা দিয়ে রেখেছি, এবার হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু সর্ষের তেল দেব। কাঁচা সর্ষের তেলের ফ্লেভার এই মাছে অসাধারণ লাগে। আমার কাছে ধনে পাতা ছিল না, এর উপর থেকে যদি ধনে পাতা ছড়িয়ে দেওয়া যায় তো আরও অসাধারণ হয়ে যায়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসব। তো এই আমি মাছের রেসিপি সার্ভ করে দিলাম। দেখতে কি সুন্দর হয়েছে দেখুন। তো এই ধরনের প্রিপারেশন বানিয়ে নেবেন।